1 নম্বর প্রশ্নের উত্তর, এন্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কেন? এই মিশ্রণকে কি বলে? এন্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে খেতে হয় কারণ এটি একটি সাসপেনশন। সাসপেনশন বলতে লিকুইড। এটি এক ধরনের মিশ্রণ যা অনেকক্ষণ যাবৎ রেখে দিলে উপাদানসমূহ আংশিকভাবে আলাদা হয়ে যায় এবং বোতলের নিচে তলানি হিসাবে জমা পড়ে। তাহলে তলানি হিসাবে জমা পড়ে। এ অবস্থায় বোতলে থাকা ওষুধ পান করলে তা সঠিকভাবে কাজ করে না। তাহলে আমরা বুঝতে পারলাম তলানি হিসেবে যেহেতু জমা পড়ে যায়, তাই এই ওষুধ যদি আমরা পান করি তাহলে সঠিকভাবে কাজ করে না। তাই সেবনের পূর্বে এন্টিবায়োটিক সিরাপ ঝাঁকিয়ে নিতে হয়। এই মিশ্রণকে সাসপেনশন বলা হয়। সাসপেনশনের ক্ষেত্রে উপকরণগুলো চিহ্নিত করা গেলেও সহজে আলাদা করা যায় না। তাহলে আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন যে সাসপেনশন ক্ষেত্রে উপকরণগুলো চিহ্নিত করা গেলেও তা সহজে আলাদা করা যায় না। এন্টিবায়োটিক একটি সাসপেনশন সিরাপ।